Jio গ্রাহকদের বাম্পার অফার, ৮৪ দিন সব কিছু ফ্রি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় টেলিকম জগতে আবারও একগুচ্ছ একচ্ছত্র আধিপত্য বিস্তারের জন্য রিলায়েন্স jio নিয়ে এলো নতুন রিচার্জ প্ল্যান। এবার প্রায় টানা ৩ মাস অর্থাৎ ৮৪ দিনের রিচার্জ প্ল্যানে থাকছে দুর্দান্ত সব সুবিধা। মুকেশ আম্বানির এই টেলিকম কোম্পানি ভারতীয় বাজারে লঞ্চ হওয়ার পর থেকেই একের পর এক ধামাকা নিয়ে আসছে ভারতীয় নাগরিকদের জন্য। এক কথায় বলতে গেলে বর্তমানে গোটা ভারতীয় টেলিকম দুনিয়ার প্রথম স্থানে রয়েছে এই কোম্পানি। অন্যান্য কোম্পানির চেয়ে গ্রাহক পরিষেবা, রিচার্জ ভ্যালুর দিক দিয়ে অপেক্ষাকৃত কম দামে বেশি সুবিধা দিয়ে থাকে। এবার এই প্রতিবেদনে এই নতুন রিচার্জ প্ল্যানটি সম্বন্ধে জেনে নেওয়া যাক। Jio recharge plan for ৮৪ days. ভারতের বৃহত্তম টেলিকম কোম্পানি রিলায়েন্স jio র মোবাইল রিচার্জ প্ল্যান আবারও খবরের শিরোনামে। বর্তমানে দেশ জুড়ে ৪৬ কোটির বেশি মানুষ jio র সাশ্রয়ী রিচার্জ প্ল্যান অফারগুলির ব্যবহার করেছেন। তবে সংস্থার ৮৪ দিনের jio রিচার্জের unlimited calling, high speed internet পরিষেবা এবং ওটিটি সাবস্ক্রিপশনের মতো একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়। পাশাপাশি প্রায় ৩ মাস অর্থাৎ ৮৪ দিনের বৈধতা পেয়ে যাবেন গ্রাহকেরা। এই রিচার্জ প্ল্যানে আবারও নতুন সংযোজন আনল রিলায়েন্স jio। Jio ৮৪ দিনের রিচার্জ পরিষেবা। jio রিচার্জ পরিষেবাগুলির মধ্যে ১০২৯ টাকা ৮৪ দিনের রিচার্জ পরিষেবাটি বর্তমানে বিপুল পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্ল্যানটি রিচার্জ করলে প্রতিদিন ২ জিবি হাই স্পিড ইন্টারনেট পরিষেবা, আনলিমিটেড কলিং এবং সারা দেশে সম্পূর্ণ বিনামূল্যে রোমিংয়ের সুবিধা দেওয়া হয় গ্রাহকদের। এর পাশাপাশি অন্যান্য রিচার্জের মতো প্রতিদিন ১০০টি এসএমএসের সুবিধাও পেয়ে যান গ্রাহকেরা। ফ্রি ওটিটি সাবস্ক্রিপশান। এই রিচার্জটি করলে শুধু কলিং, ডেটা বা এসএমএসই পাবেন না, এই প্ল্যানের সঙ্গে যুক্ত রয়েছে Amazon Prime Video, Jio TV, Jio ক্লাউডের মতো বিভিন্ন ওটিটি সাবস্ক্রিপশান। অর্থাৎ একটি রিচার্জ করলে ৮৪ দিন পর্যন্ত একেবারে বিনামূল্যে উপভোগ করা যায় এই সমস্ত সুযোগ সুবিধাগুলি। এর পাশাপাশি আপনার কাছে যদি 5G smartphone থাকে তাহলে অতিরিক্ত সুবিধা হিসেবে কোনো রকম রিচার্জ ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে আনলিমিটেড 5G internet পরিষেবা পেয়ে যেতে পারেন। ৮৪ দিনের জন্য আরও পাচ্ছেন। রিলায়েন্স jio কোম্পানি তাদের ৮৪ দিনের রিচার্জটি আরও বিপুল পরিমাণে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য নতুন আরেকটি সুবিধা চালু করেছে। এক্ষেত্রে মাত্র ১০২৮ টাকায় দ্বিতীয় বিকল্প হিসেবে গ্রাহকেরা পেয়ে যাবেন ৮৪ দিনের জন্য অন্য একটি রিচার্জ অফার। এর সাহায্যে আনলিমিটেড কলিং, দৈনিক ২ জিবি ইন্টারনেট পরিষেবা, দেশ এবং বিদেশে ফ্রি রোমিং, প্রতিদিন ১০০টি এসএমএসের মতো সুবিধাগুলি অবশ্যই দেওয়া হবে। তবে এই পরিষেবায় অ্যামাজন প্রাইমের ওটিটি সাবস্ক্রিপশনের পরিবর্তে পেয়ে যাবেন সুইগি আর প্রিমিয়াম সাবস্ক্রিপশান। রিলায়েন্স jio তাদের গ্রাহকদের জন্য এই বিশেষ অফার চালু করে অন্যান্য টেলিকম সংস্থাগুলিকে আবার জোরদার কম্পিটিশনের মধ্যে এনে দিয়েছে। কারণ অন্যান্য কোম্পানি ৮৪ দিনের রিচার্জের ক্ষেত্রে প্রতিদিন ২ জিবি করে ডেটা পেতে এর চেয়ে বেশি টাকা খরচ করতে হয়। তবে এই বিশেষ বিষয়ে মোটেই পিছিয়ে নেই দেশের দ্বিতীয় বৃহত্তম টেলিকম সংস্থা এয়ারটেল। 929 টাকার বিনিময়ে সমমানের পরিষেবা এবং এয়ারটেল এক্সট্রিম প্লে অ্যাপের মাধ্যমে 22টিরও বেশি ওটিটি সাবস্ক্রিপশন পাচ্ছেন এয়ারটেল গ্রাহকেরা।